আমাদের ওই রাস্তা হওয়ার পরে চওড়া চওড়া রাস্তা হয়েছে যাতে ফুটপাতটা থাকে, মানুষজনের চলাফেরার যাতে সুবিধা হয়, কিন্তু তাদের দোকান থাকা সত্ত্বেও তারা দেখছি যে রাস্তার মাঝখানে এসে বসে পড়ছে। এটা তো ঠিক নয়। আমরা বারবার বলেছি, মাইকে দিয়ে অ্যানাউন্সও করেছি, কিন্তু তারা কথা শোনেনি। এবং এর মাঝেও আমরা দুবার লোক পাঠিয়েও ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেটাও তারা কথা শোনেনি। আজকে একদম আমরা ট্র্যাক্টর দিয়ে লোকজন দিয়ে আমরা পাঠিয়েছি। ভবিষ্যতে মানে কাল থেকে আমরা 6টা লোক ওখানে নিয়োগ করে দিচ্ছি এবং তা সত্ত্বেও আমরা এই ট্রাফিক পুলিশ ওসি এবং আমাদের কোতোয়ালি থানার আইসিকে আমরা চিঠি করছি যে আমরা ফুটপাত যাতে ফাঁকা থাকে, এটা ওনাদেরও একটা দায়িত্ব আছে, সেটা করবে।
কিছু কিছু লোক অভিযোগ করছে যে সামনেই চৈত মাস সেল আছে, এইসব দোকান পাশারগুলোকে সেলে বসানোর জন্যই নাকি এখন হঠাৎ করে উচ্ছেদ শুরু হয়েছে। সেই বিষয়টা কি বলবেন?
না না, সেলে বসানোর জন্য না, সেলে বসার লোক আলাদা আছে। তাদের তো আমরা গত বছরও আমরা পাবলিক লাইব্রেরিতে বসিয়েছি, এবারও আমরা পাবলিক লাইব্রেরিতেই বসাবো এবং আমরা তার জন্য পাবলিক লাইব্রেরি বুক করেও রাখা আছে।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।